নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
উত্তর কৃষ্ণপুরে বিজেপির সভায় সহস্রাধিক সংখ্যালঘু মহিলা যোগ দিলেন। পাথারকান্দি বাইপাসের উদ্ঘাটন করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সুস্মিতার কুশপুতুল দাহ করায় তীব্র নিন্দা বড়খলা কংগ্রেসের।
এবারে বিস্তারিত সংবাদ।
প্রাক্তন সাংসদ সুস্মিতা দেবকে পাল্টা চ্যালেঞ্জ দিয়ে সাংসদ ডাক্তার রাজদীপ রায় বললেন, সোনাইয়ের বিজেপিও থাকবে আর পুনরায় আমিনুল হক লস্কর জয়ী হবেন বলে সোনাইয়ের আমিনুল হক প্রার্থী সে কথাও জানিয়ে দিলেন সাংসদ রায়। গত রবিবার দক্ষিণ কৃষ্ণপুরে আয়োজিত সভায় কংগ্রেস নেত্রী প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, একুশের নির্বাচনে সোনাই আসন কংগ্রেস উদ্ধার করবে। এক সপ্তাহের মধ্যে পাল্টা জবাব দিল সোনাই বিজেপি। রবিবার সোনাইয়ের উত্তর কৃষ্ণপুরে বিজেপির বিশাল কর্মী সভা ও যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। কয়েকশো সংখ্যালঘু মহিলা বিজেপিতে যোগদান করেন এদিন। পশ্চিম সোনাই মণ্ডল বিজেপি কমিটির উদ্যোগে ও নবজাগরণ ক্লাবের সহযোগিতায় উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজারে অনুষ্ঠিত এক কর্মী সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ডাক্তার রাজদীপ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা অসম বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর।
দেখে নিবে, তুমি কোনটা দেখে নিবে, তুমি কোনটা দেখে নিবে? যখন তোমার সব ছিল তখন আমি বিধায়ক হয়েছি, এখন আমার সব হয়েছে, তুমি কি করবে আমাকে? তুমি কি করবে আমাকে? তুমি তো সন্তোষ মনদেবের তনয়া, আমরা সবই জানি তুমি সন্তোষ মনদেবের তনয়া, তুমি সন্তোষ মনদেবের অগ্নিকন্যা, তুমি নিজেও বলেছ। আমরা তোমাকে অগ্নিকন্যা বলিনি, কারণ সন্তোষ মনদেব যখন জীবিত ছিলেন তখন তুমি ওয়ার্ড কমিশনার হয়েছিলে, সন্তোষ মোহন দেবন জীবিত ছিলেন তখন তুমি বিধায়ক হয়েছিলে, সন্তোষ মোহন দেবন যখন জীবিত ছিলেন তুমি তখন সাংসদ হলেন, আর সন্তোষ মোহন দেব মারা যাওয়ার পরে তুমি অচল লুট হয়ে গেলে। তুমি অচল লুট হয়ে গেলে, তুমি এখন চলতে হলে কোনো জুয়ানোর গায়ে উঠতে হয়, তুমি এখন চলতে হলে কোনো।
গরিব তাদের জন্য রাস্তা হচ্ছে, যাদের জন্য সত্তর বছর কোনো রাস্তা হয়নি তাদের জন্য রাস্তা হচ্ছে, যাদের জন্য সত্তর বছর কোনো অফিস আদালত ভালো মতন আসেনি তাদের জন্য করা হচ্ছে, যাদের জন্য স্কুল কলেজ হয়নি তাদের জন্য স্কুল কলেজ করা হচ্ছে, তাদের জন্য অন্যান্য যেগুলো ডেভেলপমেন্ট কাজ হওয়া দরকার সেই কাজের নিরিখ করে আপনারা যখন আগামী দুই হাজার একুশে এপ্রিল মাসে কিংবা মে মাসে যখন ইলেকশন হবে, সেই সত্তর বছরের ওজন সাড়ে চার বছরের ওজনটা মিলাবেন আপনারা।
কে ভারী পড়ে সেটা আপনারা বিবেচনা করবেন, আপনাদের বিবেকের কাছে সেটা রাখলাম, আর সেই বিবেক অনুযায়ী আপনারা ভোট দেবেন। আর আমি নিশ্চিন্ত আপনারা যদি সেই বিবেক অনুযায়ী ভোট দেন তাহলে আপনারা নিশ্চিন্তভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমিনুল ভাইকে আপনারা এগিয়ে দেওয়ার সিদ্ধান্ত আজকে যেভাবে জনসভা হয়েছে তাতে আপনারা বুঝিয়ে দিয়েছেন।
সম্প্রতি বাঙ্গারপাড়ে সর্বভারতীয় মহিলা কংগ্রেস সভানেত্রী সুস্মিতা দেবের কুশপুতল দাহের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে বাঙ্গারপাড় মণ্ডল কংগ্রেস কমিটি। শনিবার বাঙ্গারপাড়ে মণ্ডল কংগ্রেস সভাপতি আফতাবুদ্দিন তালুকদারের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সেবা দলের সম্পাদক ইন্দাজুর রহমান লস্কর। ওই দিনের ঘটনায় তিনি তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানান। তিনি বলেন, যারা সুস্মিতা দেবের কুশপুতল দাহ করেছেন তারা কংগ্রেসের কেউই নন। সদ্য কংগ্রেস থেকে বহিষ্কৃত আনসার হোসেন বারেটের লোক নিয়ে কুশপুতুল দাহ করেছেন বলে তিনি অভিযোগ করেন।
অন্য দলের মানুষ সেটা করেছে, কংগ্রেস দলের বদনাম করার জন্য, বাঙ্গারপাড় এলাকার বদনাম করার জন্য। আমরা জানি প্রতিটা দলের একটা অনুশাসন, তার নীতি আদর্শ রয়েছে। প্রতিবাদ করা যায়, কংগ্রেস দলের হয়ে তার প্রতিবাদ করা যায়, আত্মসমালোচনা করা যায়, কিন্তু আত্মসমালোচনা করতে গিয়ে এটা নয় যে আমি দলের সর্বভারতীয় নেতা নেত্রীর বিরুদ্ধে আমি মুর্দাবাদ দেব, কুশপুত্তলিকা দাহ করব, সেইটা নয়। কংগ্রেসের সেটা আদর্শ নয়, কংগ্রেসের আদর্শ সেই অনুশাসন মানে না। যার দরুন আজকে শত বছরের পুরানা কংগ্রেস দল আজকে আজকে যে জিয়ে আছে যে ভারতবর্ষের বুকে, সেই দল একমাত্র তার অনুশাসন নীতি আদর্শের মধ্যে। আজকে যারাই করেছে সেটা কংগ্রেসের নীতির বাইরে করেছে। আজকে দল তোকে বহিষ্কার করা হয় যখন দলের আদর্শের বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে, দলের নেতার বিরুদ্ধে যখন প্রতিবাদ করা হয় এবং প্রতিবাদের ভাষা যখন অন্যরকম হয়, হ্যাঁ, প্রতিবাদ করার অধিকার সবার রয়েছে, আমারও রয়েছে, আপনার সবার রয়েছে। দলের মধ্যে আত্মসমালোচনা করার অধিকার রয়েছে, কিন্তু তার অর্থ নয় যে জনসমক্ষে আজকে জিতেন্দ্র জিতেন্দ্র সিং সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক, আসামের কংগ্রেসের ইনচার্জ যিনি আসছেন, তার সামনে সেটা করার অর্থ কি? তার করার অর্থ হলো তাকে একটা ডাউন দেওয়া, তাকে এই সেটা সময় নয়, সেটা ভাষাও নয় যে মুর্দাবাদ ধ্বনি দিয়ে। আজকে কৃষ্ণপুরে হয়েছে যেটা বিরোধী দল যেটা করে, কংগ্রেস দলের হয়ে কংগ্রেস দলের বিরোধিতা করা হয়েছে, যার দরুন আজকে জনৈক ব্যক্তিকে কংগ্রেস বহিষ্কার করেছে। কংগ্রেস বহিষ্কার করার সঙ্গে সঙ্গে তার কি হয়েছে, তার প্রতিবাদ কুশপুত্তলিকা দাহ করা বা এই জেলার কোনো জায়গা পায় নাই, ভাঙ্গার পারে এসে তার প্রতিবাদ করেছে, কুশপুত্তলিকা দাহ করেছে। তার আমরা নিন্দা জানাই, তার আমরা ধিক্কার জানাই। আজকে আমি আবারও বলছি, কংগ্রেসের মধ্যে যারা থাকে কংগ্রেসের আদর্শ নীতি মেনেই থাকতে লাগে। আজকে এই দল আমি বা যাই যেই হোক নীতি আদর্শ থাকতে লাগে। যে আমি আমাকে আমার আমাকে বের করে দিল, আমাকে যখন করলো, একটু কিছু বললো, কটু কথা বললো, তার অর্থ এটা নয় যে কুশপুত্তলিকা দাহ করা তাহলে দল চলবে না। আজকে শত বছর যে কংগ্রেস যেটা ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে অগ্রণীয় ভূমিকা নিয়েছিল যে দল, সেই দলের সেটা আদর্শ নয়।
শিলচরে আত্মপ্রকাশ করল All Cachar Medicine Retailer and Wholesaler Association. রবিবার মেডিসিন রিটেলার ও হোলসেলের বিক্রেতাদের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় পুরনো কমিটিতে থাকা মেম্বাররা নানা অভিযোগ তুলেন। পুরনো কমিটি নানা বিষয় নিয়ে তারা অতিষ্ঠ হয়ে ওঠেন। এতে বাধ্য হয়ে নতুন কমিটি গঠন করেন। এদিন সর্বসম্মতিক্রমে সভাপতি পদে মনোনীত করা হয়েছে অনুপ চৌধুরীকে এবং সহসভাপতি সঞ্জয় চক্রবর্তী, মনতোষ পালকে সাধারণ সম্পাদক মনোনয়ন করা হয় এবং কোষাধ্যক্ষ অমিত কুমার দেব, অর্গানাইজিং সেক্রেটারি অরিন্দম ভট্টাচার্যকে মনোনীত করা হয়েছে।
আমি এদিকে যাই।
আজকের প্রোগ্রামের বিষয়ে একটু কইন।
ও আজকের অনু প্রোগ্রামে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামীতে হেলথ ক্যাম্প করব। আমরা অ্যাটলিস্ট বছরে দুটো হেলথ ক্যাম্প করব এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন চিফ গেস্ট আমাদের জয়েন্ট ডাইরেক্টর হেলথ সার্ভিসেস।
এখানে যাবা, এখানে এই সাইডে মানুষ দেখা যাব।
উনি আমাদেরকে বলছেন যে আপনারা একদম ইন্টেরিয়রে যেখানে যেখানে ডাক্তারের অভাব, যেখানে মেডিসিনের অভাব, সেই সব অঞ্চলে যেন আমরা হেলথ ক্যাম্প করি। তো আমরা চেষ্টা করব যে আমরা যেন সেই সব অঞ্চলে গিয়ে আমরা ক্যাম্প করতে পারি। এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যাদের ফুড লাইসেন্স রিনিউ হয়নি, যারা ফুড লাইসেন্স করেনি, নতুন নতুন অনেক ফার্মাসি হয়েছে বা হোলসেলার হয়েছে, ওরা এখনও ফুড লাইসেন্স করেনি, ওদের ফুড লাইসেন্স করে দেওয়া, ওদের ট্রেড লাইসেন্স, ওদের লেবার লাইসেন্স, এই সবগুলো আমাদের অ্যাসোসিয়েশন থ্রুতেই আমরা করাবো।
মজুমদার সাহেব, আর যেগুলা।
ধরেছেন। তো এগুলা জিনিস অনেক ইস্যু আছে, এই ইস্যুগুলো নিয়ে দেখুন আজকে আমাদের এই বিগত এই কয়দিনের ভিতরে আমরা এক মাসের ভিতরে আমরা ফোর হান্ড্রেড প্লাস মেম্বার আমরা বানিয়েছি। আজকের দিনে প্রেজেন্ট আমাদের টু হান্ড্রেড প্লাস আজকের দিনে প্রেজেন্ট মেম্বার। এই প্রেজেন্ট মেম্বার আজকে মেম্বারশিপ নিয়েছে কেন? তারা মেম্বারশিপ কিছু পাচ্ছে না। কাছাড় ডিস্ট্রিক্টে পাঁচশোর মতো আমাদের রিটেল হোলসেলার আছে, ম্যাক্সিমাম আমাদের সাথে আজকে, কারণ বিগত পাঁচ বছর সাত বছর দশ বছর কোনো রকমের কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না ওরা। আজকে আরো কিছু জিনিস আছে আপনাকে আমি বলছি, আমাদের যারা যারা নতুন নতুন দোকান খুলেছে ছেলেগুলা, যারা এডুকেশন নিয়ে তাদের ফ্যামিলি চালার জন্য চাকরি নিয়ে বা what ever the things, তারা কিছু করার নেই। আমাদের এখানে ফ্যাসিলিটি অপরচুনিটি, কোনো ফ্যাক্টরি নাই, বড় বড় ইন্ডাস্ট্রি নাই, তো ওরা কি করবে? বিজনেস করতে হবে, তারা ফ্যামিলি পালতে হবে। সেই সেই জন্য তারা আজকে দোকান খুলছে। তাদের ফুড লাইসেন্সের দরকার পড়ে, তাদের লেবার লাইসেন্সের দরকার পড়ে, তাদের ট্রেড লাইসেন্সের দরকার, ড্রাগ লাইসেন্সের দরকার পড়ে, কিন্তু তারা কোনো প্রপার এডুকেশন নেই।
আজকে যদি ড্রাগ ইন্সপেক্টরের তরফ থেকে যদি একটা কেমিস্টকে যদি জিজ্ঞেস করে তোমার কি কি লাইসেন্সগুলো দেখাও, যদি না দেখাতে পারে তাহলে শাটডাউন করে দেবে। তো আমাদের অ্যাসোসিয়েশনে আমাদের সিনিয়র যারা আছে ওদেরকে এডুকেশন দিতে হবে, এগুলো জিনিস নিয়ে, এগুলো নিয়ে কাজ করতে হবে।
পাথারকান্দি সহ গোটা করিমগঞ্জ জেলার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরাবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হল। রবিবার পাথারকান্দি নবনির্মিত বাইপাসের উদ্ঘাটন করলেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বিধায়ক কৃষ্ণেন্দু পাল বাইপাস সড়কটি উদ্ঘাটন করে বলেন, কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদের বাগড়াকে ডিঙ্গিয়ে দুই হাজার ষোলো সালে বিধায়ক নির্বাচিত হওয়ার পর পাথারকান্দির এই বাইপাস সড়কের শিলান্যাস করেছেন। বিধায়ক বলেন, এই গুরুত্বপূর্ণ সড়কটি উদ্ঘাটন করে তিনি আজ আনন্দিত। এদিন তিনি সড়ক উদ্ঘাটন করে রাজ্যের স্বাস্থ্য, পূর্ত ও অর্থমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
যি পাথাৰকান্দিৰ বিগত পোন্ধৰ বছৰ ধৰি পাথাৰকান্দিৰ মানুহৰ এটি মানে আশা আছিল যে পাথাৰকান্দিৰ বাইপাছ হ'ব, আৰু এইটোৰ কাৰণে দুহেজাৰ ষোল্ল ইংৰাজীত আমাৰ প্ৰিয় মুখ্যমন্ত্ৰী মহোদয় দায়িত্ব লোৱাৰ পিছত আমাৰ নেডাৰ চেয়াৰমেন হেমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় দায়িত্ব লোৱাৰ পিছত যে পাথাৰকান্দিৰ কাৰণে যে উন্নয়নৰ এটা জোৱাৰ বৈছে, আপোনালোকে দেখি পাব যে পাথাৰকান্দিৰ যোৱা এক বছৰ ধৰি এই যেন বাইপাছ আৰু ৰাস্তাৰ কাৰণে কিমান কষ্ট কৰিলে ৰাইজে, কিন্তু বহুত ৰাজনৈতিক দলে বহুত অপবাদ দিলে।
আজি ক'বলগীয়া কথাটো এইটোৱে যে বহুত দিনৰ মূৰত বহুত পাথাৰকান্দি ৰাইজৰ যিটো আশা বা হেৰি যে আমাৰ পাথাৰকান্দি বাইপাছটো আজি আমাৰ এম এল এ ছাৰৰ ইনিচিয়েটিভত কামটো হৈ তেখেতৰ ইনিচিয়েটিভ কামটো এইবিলাক আজি আমি অ'পেনিং কৰিব পাৰিছোঁ। আৰু যিখিনি আপুনি এইখিনি কেঁচা দেখিছে, এইখিনি উইদিন দহ পোন্ধৰ দিনৰ ভিতৰত আমি এইখিনি পকা কাম কামটো কৰি দিম, ড্ৰিমনেছ কামটো কৰি দিম আৰু ৰাস্তাটো থ্ৰু হৈ যাব। আৰু আমি চাৰি বছৰৰ কাৰণে গেৰাণ্টি হৈ আছে। চাৰি বছৰত যদি কিবা পথ হ'ল বা কিবা যদি ওলায়, লগে লগে আমি ডিপাৰ্টমেণ্টৰ পৰা এইটো ৰিপেয়াৰ কৰি দিম। চাৰি বছৰৰ কাৰণে আৰু তাৰ ৰাস্তাটো লাৰিব নালাগে আৰু আমি পুৰা ঠিক কৰি দিম। এইখিনি আমাৰ ক'বলগীয়া এতিয়া।
আগামীকাল চোদ্দ ডিসেম্বর সোমবার কৃষক সংগঠনগুলি যৌথ মঞ্চের পক্ষ থেকে দেশব্যাপী প্রতিবাদ দিবস পালন উপলক্ষে শনি ও রবি শিলচরের বিভিন্ন স্থানে আয়োজিত হয় পথসভা। পথসভা বক্তব্য রাখেন সমীরণ আচার্য, সুব্রত চন্দ্রনাথ, মানস দাস, হায়দর হোসেন চৌধুরী, মৃণাল কান্তি সোম, অরিন্দম দেব, রঞ্জন দাস প্রমুখ। বক্তারা আগামীকাল শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জড়ো হতে সবাইকে আবেদন জানিয়েছেন।
এবং এই মজুতকৃত খাদ্যশস্য তারা বিভিন্ন সময়ে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্র ইচ্ছে মতো দামে তারা বিক্রি করবে। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি এই কৃষি আইন পাশ হওয়ার পরে পরেই আপনারা দেখতে পাবেন যে আলু আমরা এই সিজনে দশ থেকে পনেরো টাকা দামে কেনার কথা, সেটা পঞ্চাশ থেকে ষাট টাকা দামে আমরা কিনছি।
আমরা পেঁয়াজ কিনছি ষাট থেকে সত্তর টাকা দামে, অথচ আপনারা জানলে আশ্চর্য হবেন যে পেঁয়াজ উৎপাদনকারী কৃষকরা তারা এক টাকায় তিন কিলো চার কিলো পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গে যেখানে আলু চাষ হয় সেখানে আপনারা যান, খবর নিন, যারা কৃষি কৃষকরা যারা আলু উৎপাদন করছে তারা তিন টাকা চার টাকা কেজি মূল্যে এই বৃহৎ পুঁজির কাছে এরা বিক্রি করতে বাধ্য হচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এই কৃষক বিল, কৃষি বিল প্রত্যাহারের দাবিতে সমগ্র দেশের লক্ষ লক্ষ কৃষকরা একজোট হয়ে দাঁড়িয়ে একটা ঐতিহাসিক আন্দোলনে সামিল হয়েছেন এবং আমরা বিভিন্ন ট্রেড ইউনিয়নের তরফ থেকে, বিভিন্ন শ্রমিক শ্রেণীর তরফ থেকে তাদের প্রতি আমাদের সংহতি জ্ঞাপন করে বিগত আট তারিখে তাদের আহ্বান করা ভারত বন্ধে আমরা সামিল হয়েছি। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই ভারত বন্ধ স্বতঃস্ফূর্তভাবে একটা সফল ভারত বন্ধের রূপ নিয়েছিল। এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে মানুষ এখন ধীরে ধীরে বুঝতে শুরু করেছে এই মোদী সরকারের জনহিতকর কার্যসূচির।
নয়া সংশোধিত নাগরিকত্ব আইন বাতিলের দাবিতে শিলচরে বিক্ষোভ প্রদর্শন করল অসম জাতীয় পরিষদ। শনিবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং অবিলম্বে কা বাতিলের দাবি জানিয়েছেন বক্তারা। অন্যথায় রাজ্য জুড়ে কা বিরোধী আন্দোলন আরও তীব্রতর করে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন।
চালিয়ে এসেছি এবং বৃহত্তর আন্দোলন আমরা মানে আবার আন্দোলন আন্দোলন করতে আমরা বাধ্য। কারণ কা বাতিল করতেই লাগবে। একাত্তরের পরে যারা বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে ভারতে আসে, আমরা কখনো মেনে নিই। তারা আসামের জনসাধারণ সেভেন্টি ওয়ান অব্দি বৃহৎ একটা বোঝা নিয়েছে। গতিকে আর জনসাধারণের বাইরে বিদেশি জনসাধারণের বোঝা নিতে আমরা মানুষ বাধ্য নয়। গতিকে এটা বাতিল করতেই লাগবে। এবং কা আন্দোলনের পাঁচজন শহীদ হয়েছে, দশ হাজার প্রাণ শহীদ হয়েছে।
আমাৰ কাৰ কাৰণে যিমান পাঁচজন মানুহ যে শ্বহীদ হৈছিল, তেখেতৰ আজি শ্ৰদ্ধাঞ্জলি হিচাপে অসম জাতীয় পৰিষদৰ district convener, Cachar district convener কমিটিয়ে আজি পালন কৰিছে। আৰু এই কথাটো সংকল্প লৈছে যে আমি অসম জাতীয় পৰিষদে কেতিয়াও কা মানে নামানো আৰু মানি মানি নলওঁ। কা যেতিয়ালৈ মানে বাতিল নহয় তেতিয়ালৈ আন্দোলন চলি থাকিব। আৰু অসম জাতীয় পৰিষদে কেতিয়াও বিজেপি চৰকাৰে যে কা আনিছে এইটো মানে আমি নস্যাৎ কৰিছোঁ আৰু আমি সদায় মানে তেখেতৰ বিৰুদ্ধে আমি যুঁজি যাম।
ঘন কুয়াশার দরুন বিয়েবাড়ি থেকে ফেরার পথে পাথারকান্দিতে সড়ক দুর্ঘটনার শিকার হল বরযাত্রী গাড়ি। আহত হয়েছেন ষোলো জন বরযাত্রী। ঘটনাটি ঘটে পাথারকান্দির আকাইদুমে শনিবার রাত সাড়ে আটটা নাগাদ। কুয়াশার দরুন চালক নিয়ন্ত্রণ হারালে সড়কের পাশের নালায় গড়িয়ে পড়ে বরযাত্রী বোঝাই ক্রুজার গাড়ি। জানা গেছে, স্থানীয় অখিল পাশির ছেলে পিটু পাশি শিলচর থেকে বিয়ে করে সবাইকে নিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে।
এই হঠাৎ যে শোনা গেছে যে কি যে এটা একটা ম্যারেজ পার্টি শিলচর থেকে আসছিল হঠাৎ পুকুরতলে এটা কুজিয়া নিয়ে। তারপর হঠাৎ শোনা গেছে কি ওখানে যে এটা কি জায়গা এটা কইতেছে যে মানে আকাইদুম, আকাইদুমে হঠাৎ শোনা গেছে কি একটা কুজিয়ার আইয়া মানে ওখানে ক্যাপসাইড হয়েছে। এটাতে মানে জখম হয়েছে কমসে কম পনেরো থেকে ষোলো জন। লগে লগে আমরা কি করছি, খবর পেয়ে এসেছি, আসার পরে সব যত পেশেন্ট আসলো সব আমরা তারা শিফটেড করছি পাথারকান্দি হসপিটাল। সিচুয়েশন নর্মাল। তখন আমরা করতেছি কি গাড়িটা জেসিবি নিয়ে আমরা কাঁঠালতলী থানাতে নিয়ে যাচ্ছি।
গোপন খবরের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে এবার বড়সড় সাফল্য পেল ত্রিপুরার খোয়াই জেলার ট্রাফিক ডিএসপি সোনাচরণ জামাতিয়ার নেতৃত্বে Teliamura traffic police. Teliamura traffic পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে, আগরতলা থেকে একটি নম্বর গাড়ি বহিরাজ্যে অসমের উদ্দেশ্যে গাঁজা যাচ্ছে। ত্রিপুরা ট্রাফিক পুলিশ আটশো কেজি শুকনো গাঁজা সহ গাড়ি চালক শিবু সরকারকে পাকড়াও করতে সক্ষম হয়েছে।